মধ্যপ্রাচ্যের মানচিত্রে ইরান এক রহস্যময় নাম। একদিকে দেশটি বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে তার পারমাণবিক সক্ষমতা আর ব্যালিস্টিক মিসাইল দিয়ে, অন্যদিকে নিজের দেশের মানুষ এক কেজি মাংস কিনতে পকেট থেকে বের করছে এক কোটি রিয়াল। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর গত সাড়ে চার দশকে আমেরিকা ও ইসরায়েলের সাথে পাল্লা দিতে গিয়ে ইরান গড়ে তুলেছে এক বিশাল সামরিক বলয়। কিন্তু সেই বলয় কি এখন তাদের নিজেদের গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে? অর্থনৈতিক ধস, মুদ্রার নজিরবিহীন পতন এবং রাজপথে সরকার পতনের স্লোগান সব মিলিয়ে এক ভয়াবহ সন্ধিক্ষণে দাঁড়িয়ে তেহরান। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে দেখুন কেন জ্বলছে ইরান। রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজার। শত বছর ধরে এই বাজারটিই ছিল ইরানের অর্থনীতির হৃৎস্পন্দন। অথচ আজ সেই বাজারের অলিগলিতে শুধুই দীর্ঘশ্বাস। ইরানি মুদ্রা রিয়ালের মান এখন ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। এক মার্কিন ডলার কিনতে খোলা বাজারে গুনতে হচ্ছে প্রায় চোদ্দ থেকে পনেরো লাখ রিয়াল। পরিস্থিতি কতটা ভয়াবহ তা একটি সাধারণ উদাহরণ দিলেই স্পষ্ট হবে। ইরানে এখন এক কেজি লাল মাংসের দাম ছুঁয়েছে প্রায় এক কোটি রিয়াল। চাল, তেল, ওষুধ, মৌলিক কোনো কিছুই আর সাধারণ মানুষের নাগালের মধ্যে নেই। পরিসংখ্যান বলছে দেশটিতে মুদ্রাস্ফীতি সরকারি হিসেবেই পঞ্চাশ শতাংশ ছাড়িয়েছে, বাস্তবে যা আরও অনেক বেশি। একসময়ে সচ্ছল মধ্যবিত্ত শ্রেণী আজ দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। বছরের পর বছর ধরে চলা মার্কিন ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দেশটির ব্যাংকিং ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে, যার ফলে তেল রপ্তানি করলেও সেই টাকা দেশে আনা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সম্পদশালী একটি দেশের এই পরিণতি কেন? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসে। প্রাচীন পারস্য সাম্রাজ্যের উত্তরসূরি ইরান গত একশো বছরে বারবার বিদেশি শক্তির খেলার পুতুল হয়েছে। উনিশশো দশকে ব্রিটেন ও রাশিয়ার প্রভাব বলয় থেকে বের হতে রেজা শাহ পাহলভি দেশকে পশ্চিমা ধাঁচে সাজাতে চেয়েছিলেন, কিন্তু সেই পশ্চিমা প্রীতিই কাল হল। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে আয়াতুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় আসেন, তখন থেকেই আমেরিকার সাথে ইরানের শুরু হয় এক চিরস্থায়ী শত্রুতা। আমেরিকা হারায় মধ্যপ্রাচ্যে তাদের সবচেয়ে বিশ্বস্ত পুলিশম্যানকে, আর ইরান বেছে নেয় প্রতিরোধের পথ। এরপর আশির দশকে ইরাক ইরান যুদ্ধ, পরবর্তীতে সিরিয়া, লেবানন ও ইয়েমেনে নিজেদের প্রভাব বিস্তার, প্রতিটি পদক্ষেপে ইরান খরচ করেছে হাজার হাজার কোটি ডলার। কিন্তু এই দীর্ঘ লড়াইয়ে তারা দেশের অর্থনীতিকে শক্তিশালী করার চেয়ে বেশি মনোযোগ দিয়েছে সামরিক সক্ষমতা বৃদ্ধিতে। ইরান সরকারের যুক্তি, ইসরায়েল ও আমেরিকার আগ্রাসন থেকে বাঁচতে সামরিক শক্তি বাড়ানোর বিকল্প নেই। দু হাজার পঁচিশ সালেও ইরানকে একাধিকবার সরাসরি সংঘাতে জড়াতে হয়েছে। ইসরায়েলি হামলায় গত এক বছরে ইরানের প্রায় কুড়ি জন শীর্ষ সামরিক কমান্ডার ও বিজ্ঞানী নিহত হয়েছেন, যাদের মধ্যে কাসেম সুলাইমানি ও মোহসিন ফাখরিজাদের মতো ব্যক্তিত্বদের অভাব এখনও পূরণ হয়নি। নিজেদের সুরক্ষা নিশ্চিত করতে ইরান দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে ত্রিশটি স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণের উচ্চাভিলাষী পরিকল্পনা হাতে নিয়েছে। কিন্তু সাধারণ জনগণ এই সমীকরণ মানতে নারাজ। তাদের প্রশ্ন, গাজায় বা লেবাননে যুদ্ধ করার টাকা আছে, মিসাইল বানানোর টাকা আছে, কিন্তু আমাদের পেটে ভাত নেই কেন? জনগণের এই ক্ষোভ এখন আর শুধু অর্থনৈতিক দাবিতে সীমাবদ্ধ নয়, এটি রূপ নিয়েছে রাজনৈতিক বারুদে।
ইরানের বর্তমান বিক্ষোভ আগের যে কোনো সময়ের চেয়ে আলাদা। দু বা দু হাজার উনিশ সালের আন্দোলনগুলো ছিল নির্দিষ্ট ইস্যুতে, কিন্তু এবারের আন্দোলন সরাসরি শাসন ব্যবস্থার মূলে আঘাত করছে। তেহরান থেকে শুরু করে ইস্ফাহন, শিরাজে ছড়িয়ে পড়া বিক্ষোভে এখন সরাসরি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে স্লোগান উঠছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংস্কারের প্রতিশ্রুতি দিলেও কাঠামোগত জটিলতা ও দুর্নীতির কারণে তিনি অসহায়। অন্যদিকে সরকার কঠোর হাতে এই বিদ্রোহ দমনের পথ বেছে নিয়েছে। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা নেতারা আন্দোলনকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন, যা তেহরানের শাসকের জন্য মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। সরকার বলছে এই বিক্ষোভ বিদেশি ষড়যন্ত্র, কিন্তু বিশ্লেষকরা বলছেন পেটের ক্ষুধা যখন পিঠে সয়ে যায় তখন আর ষড়যন্ত্র তত্ত্ব কাজে আসে না। ইরান এখন একটি ফোরওয়ে বা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে। এক, ধসে পড়া অর্থনীতি। দুই, অন্যদিকে ইসরায়েল ও আমেরিকার যুদ্ধের হুমকি। তিন, ঘরের ভেতরে ফুঁসে ওঠা জনগণ। আর চার, সরকারের অনড় অবস্থান। রাশিয়া বা চীনের সহায়তায় ইরান হয়তো সাময়িকভাবে টিকে থাকার চেষ্টা করবে, কিন্তু নিজস্ব জনগণের সমর্থন হারালে কোনো শাসকই দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে পারে না। ইতিহাস বারবার সেই সাক্ষ্যই দিয়েছে। মধ্যপ্রাচ্যের এই ভাইটাল পয়েন্টে যদি সত্যি কোনো বড় পরিবর্তন আসে, তবে তা কেবল ইরানের মানচিত্র নয়, বদলে দেবে পুরো বিশ্বের ভূ রাজনীতিকে। তেহরানের আকাশে এখন কালো মেঘ। এই মেঘ কি বৃষ্টির বার্তা নিয়ে আসবে, নাকি বড় কোনো ঝড়ের পূর্বাভাস? ইরানের জনগণ কি পারবে তাদের ভাগ্য বদলাতে, নাকি আবারও কঠোর শাসনে পিষ্ট হবে তাদের স্বপ্ন? এই প্রশ্নের উত্তর একমাত্র সময়ই দিতে পারে।